আপনারা আর একবার ভেবে দেখতে পারেন এই সম্পর্কটাকে বাঁচানো যায় কিনা।
সব শেষ হয়ে গেছে স্যার, আর ভাবার কিচ্ছু নেই।
ভালোবাসা যেখানে থাকে সেইখানে কোনো সন্দেহ থাকে না।
এখানে দুজনে সই করে দিন। আইন অনুযায়ী আজ থেকে এই বিবাহ বিচ্ছেদ হয়ে গেল।
আচ্ছা শাহিন, ওই আকাশে চাঁদটা দেখেছো? কত সুন্দর দেখতে।
সুন্দর, তবে তোমার চেয়ে নয়।
কি যে বলো তুমি!
পারবে না ওই চাঁদের মতো আলো দিয়ে আমার ছোট্ট ঘরটাকে আলোকিত করতে?
হ্যাঁ পারবো, খুব পারবো।
আমার খুব ভয় হয় জানো,
ভয়? কিসের ভয়?
কোনো এক দমকা বাতাসে আমরা যদি আলাদা হয়ে যাই।
না, পৃথিবীর কোনো শক্তি আমাদের দুজনকে আলাদা করতে পারবে না। দেখছো না তোমার হাতটা কেমন শক্ত করে ধরে আছি?
আমি ভাবতেও পারিনি তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে। তুমি বলেছিলে ভালোবাসা মানে একে অপরকে বুঝতে পারা। আমি তোমাকে বুঝতে পারিনি শ্রাবণী, আমি তোমাকে বুঝতে পারিনি।
ভালোবাসা থেকে আমরা হারিয়ে যাই না, আমরা শুধু চুপচাপ হারিয়ে যাই নিজের অজান্তে।
কি রে শাহিন, শুনতে পাচ্ছিস না? দেখ কে এসেছে।
হ্যাঁ মা, দেখছি। কিছু বলবেন?
আপনার একটা চিঠি এসেছে, এই নিন, আর এখানে একটা সই করে দিন।
শাহিন, আমি এখন শান্তিতে আছি। তোমার রাগের মধ্যেও আমি একসময় ভালোবাসা খুঁজে পেতাম। আজও বৃষ্টি পড়লে মনে হয় তুমি জানালার পাশে বসে আছো। যদি কখনো আকাশের দিকে তাকাও তাহলে ভাববে আমি তোমার অপেক্ষায় আছি।
ভালোবাসা থেকে যায়, শুধু হারিয়ে যায় ভালোবাসার মানুষ।